Our hearts beat to the city streets. We began.
এটা পরতে পারবি? এটা তোর মাথায় হবে? হ্যাঁ, ও আচ্ছা, তোমারটা আমি পরবো, আমারটা তুমি পরবে। ওকে, চলো চলো। ইয়েস, তুমি আমায় চালিয়ে নিয়ে যাবে? কি বাবা, হাই করে দাও বাবা, পলাশ হাই করে দে, হাই করে দে।
আচ্ছা, Hi hi.
Hello everyone, আমি শ্রাবণী আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা কয়েকদিনের জন্য একটু বেড়াতে যাচ্ছি, পুরোটাই দেখাবো, পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই সামনের ওগুলো কিন্তু সব চাষের জমি, তাই?
হুম, গম চাষ হয়েছে এখন, গমের সিজন পেকে গেছে।
গম চাষ। হ্যাঁ
কিছুদিন আগে এগুলো গ্রিন ছিল,
হ্যাঁ, কিছুদিন আগেও এগুলো গ্রিনই দেখেছিলাম, এখন এত তাড়াতাড়ি পেকে যায় এখানে। আমাদের ওখানে তো সময় নেয় না।
কি জানি জানি না, বাট দু মাস হয়েও গেছে। কেমব্রিজ এসেছিলাম কবে আমরা,
হ্যাঁ, দু মাস হয়ে গেছে। আমাদের ওখানে ওরকম দু মাসই সময় নেয়।
তখন গ্রিন ছিল, হয়তো কিছু কিছু এখনো গ্রিন আছে।
এগুলো তো চাষ করতে ওরা একটা একজনাই চাষ করে ফেলে না?
এখানে এত সুন্দর সিস্টেম, মানে টেকনোলজি ইউজ করে এরা চাষের জন্য। ট্রাক, একটা ট্রাক্টর থাকে, তাতে বিভিন্ন রকম যায়, ফসল কাটার, ফসল মানে রোয়ার, সবকিছুর একটা সিস্টেম আছে, মেশিনে লাগিয়ে নেয় ট্রাক্টরের মধ্যে, একটা ট্রাক্টরে সেগুলো দিয়ে চাষ হতে থাকে।
আচ্ছা।
আর সার টার দেওয়ার জন্য ওই ট্রাক্টরের সাথে কিছু ফিটিংস থাকে, না হলে ছোট ছোট প্লেন ব্যবহার করে এরা, ছোট যে ওয়ান সিটার টু সিটার যে প্লেনগুলো আছে সেইগুলো দিয়ে আহ, সার টার দেওয়া হয়।
হুম
তো এত বড় বড় মাঠ, একশো একর মানে দুশো তিনশো বিঘা জমি এক একজনের ফার্ম আছে, এগ্রিকালচার ল্যান্ড আছে, সেগুলো তারা একজন কি দুজন ম্যাক্সিমাম, দুজনের মধ্যে পুরো চাষ কমপ্লিট হয়ে যায়, তার বেশি লোক লাগে না।
হুম হুম হুম
সামনে একটা বড় মাঠ আছে, এত বড় মাঠের যে লাইন লাইন দেখা যাচ্ছে, ওগুলো ওই ট্রাক্টর যাওয়ার লাইন।
হুম। আচ্ছা আচ্ছা, তোমাদের একটু দেখাই, দেখো।
তা ওই ট্রাক্টরের চাকার লাইন, ওখান দিয়ে ট্রাক্টর যায়, বাকি ওর আশেপাশে যে আহ, চাষের জায়গাটা আছে সেটা ওই যে আহ, ওর সাথে যে ইকুইপমেন্ট গুলো সেট করা থাকে ট্রাক্টরের সাথে, সেগুলো দিয়েই কভার হয়ে যায়।
হুম হুম হুম।
সার দেয়া, ফসল কাটা, ফসল রোয়া, সবকিছু।
কত সুবিধা না এদের। আমাদের দেশের চাষিরাও যদি এরকম।
হ্যাঁ, যেহেতু যেহেতু লোক নেই সেহেতু টেকনোলজিটা বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এতে মানে ল্যান্ড গুলোরও মানে খুব ভালোভাবে ইউটিলাইজ করা হয়।
ভালো থাকে আর কি। হুম হুম। আমাদের দেশের চাষিরাও যদি এরকম সুযোগ সুবিধাগুলো পায় তাহলে কত ভালো হয়।
আছে আমাদের দেশেও সিস্টেম, কিন্তু এরকম আমাদের দেশে তো টানা এত লম্বা জমি পাওয়া যায় না, কারণ এগুলো ছোট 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 প্লটে চাষ করা।
নেই। হুম।
আমাদের দেশে লোক সংখ্যা বেশি, তাই জন্য ম্যানুয়াল ম্যান পাওয়ারটা বেশি ব্যবহার করা হয়। বাট টেকনোলজি ব্যবহার করলে অবভিয়াসলি কস্টিং কস্ট কম আসবে, অনেক প্রফিট বেশি হবে।
সেটাই সেটাই সেটাই। মানুষ হয়তো প্রথমে জিনিসটা কিনতে একটু পয়সা লেগে যাবে।
সেটা গভর্নমেন্টের স্কিম আছে, গভর্নমেন্ট লোন দেয় ট্রাক্টর গুলো কিনতে, কিন্তু ব্যাপার হচ্ছে একশো বিঘে কার কতজনের জমি আছে, কিংবা যে ওই মেশিনটা যখন কাজ করবে ট্রাক্টরটা, তখন একসাথে অ্যাটলিস্ট ফিফটি এই টোয়েন্টি থার্টি একরের ল্যান্ড লাগবে চাষ করার জন্য।
সেটাই। হুম হুম।
ছোট জায়গায় ওটা প্রফিটেবল নয়।
সেটাই। আমাদের যেতে কিন্তু চার ঘন্টা টাইম লাগবে না, আমরা যেখানে যাচ্ছি যেতে, মানে চার, মানে drive চার ঘন্টা, হ্যাঁ
Drive drive time four hours, but মাঝে দুবার দাঁড়াতে হবে, টোটাল ছ ঘন্টা লেগে যেতে পারে।
ছ ঘন্টা লেগে যাবে। আর এমনিতেও ছেলেটা ঘুমিয়ে গেছে, ওকে এতক্ষণ এইটার মধ্যে বসানোটা ঠিক না, কোমরে ব্যথা হয়ে যায়। আমাদেরই বড় মানুষ, আমাদেরই কোমর ব্যথা হয়ে যায় একটা না, আর ওদের তো ডাক্তার বারণই করে একটা না এতক্ষণ বসাতে, অন্তত দু ঘন্টা অন্তর গ্যাপ দিতে। এটা আমাদের দেখালো যে সামনেই এই চার্জার আছে, তো আমরা চার্জারের পয়েন্ট দেখে এলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এখানে সার্ভিস নেই। খিদে পেটে ছুঁচোতে ডন মারছে, কিন্তু এখানে কিছু খাবার দাবারের কিছু ব্যবস্থা নেই। আর এখানে চল্লিশ মিনিট চার্জ দিয়ে তারপর আমাদের আবার সার্ভিসে যেতে হবে খাওয়া দাওয়া করার জন্য। তাড়াহুড়োর চোটে বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করেও বেরোয়নি, খুব খিদে পেয়ে গেছে। তা তোমাদের দেখাই সামনের হোটেলটা খুব সুন্দর। এটা এটা একটা হোটেল, হোটেলের ভেতরেই চার্জারের পয়েন্ট আছে, অদ্ভুত সুন্দর। কিন্তু এখানে ল্যান্ডস্কেপ তো খুবই সুন্দর, এই সময়টা চারিদিক অপূর্ব সুন্দর হয়ে থাকে।
পাপা ঘুমিয়ে গেছে? পাপা কি অপূর্ব না? যাওয়া যাবে না? আরে প্রাইভেট প্রপার্টি হোটেলই, তোরা কি করে জানবে যে আমরা না।
রেস্টুরেন্টে যাবি? এখানে খেয়ে নেবি?
অনেকটা রাস্তা পার হওয়ার পর অবশেষে একটা সার্ভিসের দেখা পাওয়া গেল। অনেকটা রাস্তায় কোনো সার্ভিস এখানে ছিল না, তো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করে আবার রওনা দেবো। এখন যদি একটু গরম গরম লুচি হতো।
এরাও ইন্ডিয়াতে বেড়াতে গিয়ে বলে তো পাওয়া যাবে সেই পুংচাং খাবার দাবার, আমাদের দেশের মতো বার্গার ইয়ে পাওয়া যাবে না। তখন কি নাম লাগবে তোর?
পাপা কি সুন্দর জল দেখ, নামবি?
জলে নামবে বলে আমাকে লজ্জা বলছে।
পাপা চান করবি? চান করবি? হ্যাঁ
চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে, চলো।
হ্যাঁ চল, খুব খিদে পেয়েছে। কি কি আছে দেখি।
বার্গার বার্গার আছে, এরকম ভেজি প্ল্যান, ভেজি তো খাবে না, চিকেন তাই তো?
হুম,
চিকেন আইটেম যাবো যাবো।
কি করছো পাপা? কি করছো? হ্যাঁ কার? এই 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 এটা কি হচ্ছে? এটা তো উল্টো দিকে নামছে ছেলেটা। Round round round. কে এটা কে? ওলে বাবা, ডগটাকে হাম্পা দিয়ে দাও। ওলে বাবা, সোনা ছেলে। ব্রুম ব্রুম।
ওটা দিয়ে যাও, ওটা দিয়ে যাও, ওটা দিয়ে যাও।
নিয়ে নিয়ে দৌড়াচ্ছে। বাবা ফেলে দে, দো, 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 দো।
I love you, love you.
আমরা প্রায় চলে এসেছি হোটেলের কাছে, আর এখানে বাপ বেটার যুগলবন্দি চলছে, মস্তিতে আছে আজকে তুতাই। বাইরের কত গরু রে, বাইরের
Sing I U
ঘাস দেখলেই ছিটতে ইচ্ছে করে পাপা, ঘাস দেখলেই ছিটতে ইচ্ছে করে। চলো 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 বাবা, অনেক দেরি হয়ে গেছে এমনি, চলো পাপা এদিকে এসো এসো, উঠে পড়ো। ও দেখো পাপাই চলে গেল কিন্তু, টাটা।
করে কি?
হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে নিয়ে ছেলেটাকে একটু খাওয়া দাওয়া করিয়ে আমরা বেরিয়ে পড়েছি ম্যানচেস্টার শহরটা ঘুরতে। তো সবার প্রথমে আমরা এসেছি এই ওল্ড ট্রাফোর্ড স্টেডিয়ামের সামনে। আমি যদিও খুব একটা ফুটবল বুঝি না, কিন্তু আমি জানি যারা ফুটবল প্রেমী আছো তাদের কাছে এটা কতটা আবেগের জায়গা। যেমন আমার বাবা যখনই শুনেছিল যে আমরা এই ম্যানচেস্টারে একদিন থাকবো, তখনই আমাদের বলেছিল যে এই স্টেডিয়ামের কাছে যেতে এবং স্টেডিয়ামের গ্যালারিতে যেতে। যদিও আজ গ্যালারিটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ফেরার পথে আমরা এটাখানে অবশ্যই আসবো। ম্যানচেস্টার থেকে কালকে আমরা যাব লেক ডিস্ট্রিক্টে। লেক ডিস্ট্রিক্টে একটু শর্ট ট্রেকিং করব, তার জন্যই কিছু খাবার দাবার নিয়ে নিচ্ছি এমার্জেন্সির জন্য, কারণ ওপরে কিছু পাওয়া যায় না তো, বা ছোট বাচ্চা নিয়ে ওপরে উঠবো, তার জন্যই কিছু নিয়ে নিচ্ছি, নিজেদেরও খিদে পেতে পারে। এখন বাজে রাত প্রায় সাড়ে নটা। রাতের খাবারে আমরা নিয়ে নিয়েছি নান রুটি আর চিকেন রোগান জোশ। রুটিটা খুবই নরম তুলতুলে ছিল, চিকেনের টেস্টও মোটামুটি ঠিকই ছিল। ছেলেটা একদম ঘুমিয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে আমরা যাব হোটেলের দিকে।
এখন রাত এগারোটা মতো বাজে, ছেলেটা অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে। দিনটা তো আজ এভাবেই কেটে গেল রাস্তায় রাস্তায়। তো আমার ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.